হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেনের পাতলা ঝোল, কারণ আজকে ভীষণ গরম পড়েছে ওই জন্য। এবার আমি মশলা মাখিয়ে নেব চিকেনে, সমস্ত মশলা দিয়ে দেবো এক এক করে। আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে বাটা, আদা রসুন বাটা, আর আমি কিছু রসুন পরিষ্কার করে নিয়েছি, এগুলো দিয়ে দেবো সঙ্গে। এবার সর্ষের তেল দেবো। এবার আমি মাংসটাকে ভালো করে মেখে নেব, যাতে সমস্ত মাংসের মধ্যে লবণ তেল সম্পূর্ণভাবে যায়। আমি মাংসটা দশ মিনিটের মতো মেখে রেখে দেবো। সামান্য একটু লবণ দিয়ে দেবো, আলু ভাজা হচ্ছে ওখানে, আর একটু সামান্য হলুদ। এবার লাল লাল করে ভেজে আমি আলুটা তুলে নেব। আলু ভাজা হয়ে গেছে আমার, এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে সামান্য তেল দিয়ে এবার তেলটা গরম হলে আমি একটু জিরে দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি চিকেন দিয়ে দেবো।
এবার চিকেনটা আমি সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেবো। দেখুন চিকেনটা আমি ঢেকে দিয়েছিলাম, এখন এটা তুলে নিচ্ছি আমি। হ্যাঁ, দেখুন চিকেনের সম্পূর্ণ জল ছেড়ে দিয়েছে,
কত সুন্দর কালার হয়েছে আজকে।
কালারটাও খুব সুন্দর হয়েছে। এবার আমি চিকেনের ওপরে আলুগুলো দিয়ে দেব।
এটা কি ভাজা আলুটা?
হ্যাঁ, ভাজা আলু দিয়ে দিচ্ছি।
গরম পড়েছে, পাতলা করে ঝোল করবো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, পাতলাই ঝোল করবো আজকে, ভীষণ গরম, কিন্তু চিকেন তো অন্বেষের খেতেই হবে, রবিবার মানেই ওকে চিকেন খেতে হবে। এবার একটু আরো একটু কষবে, তেল যখন ছাড়বে তখন একটু জল দেবো।
এটা কি প্রেশার কি দিয়েছো?
প্রেশারে গপুর খাবার, গপু তো খিচুড়ি খায়, ওই জন্য গপুর জন্য খিচুড়ি দিয়েছি। এখন ডিম খিচুড়ি খাবে। কষানো হয়ে গেছে অলরেডি, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। যেহেতু পাতলা ঝোল করবো, একটু ঝোলটা একটু বেশি, সামান্য বেশি দেবো। আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এটা কিন্তু টেস্টও বাড়বে এবং ফ্লেভারটাও খুব সুন্দর হবে। এবার পাঁচ মিনিট পরে আমি গরম মশলা দিয়েই নামিয়ে নেব, তাহলেই আমার তৈরি হয়ে গেল পাতলা চিকেনের ঝোল। এটা কিন্তু খেতে ভীষণ টেস্ট টেস্টি হয় এবং গরমের সময় পাতলা ঝোলটাই খেতে ভালো লাগে। আপনারা একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবেন,
সুন্দর হয়েছে,
খেতেও ভালো হবে।
সুন্দর হয়েছে রান্নাটা। তোমার কেমন লাগছে বলো রান্না করলে?
খুব ভালো, ভালো হয়েছে, সত্যিই ভালো হয়েছে।